সাদা পাসপোর্টে ইউরোপের ভিজিট ভিসা হয় এই বিষয়টা অনেকেরই অজানা। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সাদা পাসপোর্টে ইউরোপের ভিজিট ভিসা করার নিয়ম, কি ধরনের ডকুমেন্ট লাগে, কত টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগে। এরকম প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাদা পাসপোর্টে ইউরোপের ভিজিট ভিসা করার নিয়ম। ভিজিট ভিসাটি প্রসেস করতে আগে আপনাকে জানতে হবে আপনার ভিসা ক্যাটাগরি কি, কারণ ভিজিট ভিসা সাধারণত পাঁচ ছ ক্যাটাগরির হয়ে থাকে, যেমন tourist visa, medical visa, business conference visa, বন্ধু আত্মীয়র সাথে দেখা করা ভিসা, ট্রেনিং করানোর জন্য ভিসা, গবেষণা করার জন্য ভিসা, ভলান্টিয়ার সেবা ইত্যাদি ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে শুধু ট্যুরিস্ট ভিসা বা ট্রাভেলার ভিসার ক্ষেত্রে শুধু অন্য দেশ ভিজিট করা থাকতে হয়, আর বাকি যে কোনো যেগুলো ভিসা রয়েছে, যে ক্যাটাগরিগুলো রয়েছে, এগুলোর জন্য আপনার আগে থেকে কোন দেশ ভিজিট করে থাকার প্রয়োজন নাই। এগুলোর জন্য শুধু প্রয়োজন ইনভাইটেশন লেটার, আর এই ইনভাইটেশন লেটারটার কারণেই আপনি সাদা পাসপোর্টে ইউরোপে ভিজিট করতে পারবেন। আপনার ফ্যামিলি বা পরিচিত কেউ ইউরোপে থাকলে তিনি আপনার জন্য ইনভাইটেশন লেটার দিয়ে সেই দেশে বেড়াতে নিয়ে যেতে পারবেন। এটা নির্ভর করে আপনার পরিচিতজন যে দেশে রয়েছেন সেই দেশে তিনি কোন পর্যায়ে আছেন। অর্থাৎ কেউ যদি ইনভাইটেশন দিয়ে কাউকে ইউরোপে নিয়ে আসতে চান তবে তার পার্মানেন্ট রেসিডেন্স বা পিআর থাকতে হয় এবং স্পন্সর করার অ্যাবিলিটি থাকতে হয়। প্রতিটা দেশেই ফরেনার ইনভাইটেশন রেজিস্ট্রেশন সংস্থা রয়েছে যারা ইনভাইটেশন অনুমোদন দিয়ে থাকে, এরপর ভিসার জন্য আবেদন করা যায়। কি ধরনের ডকুমেন্টস লাগে? ইনভাইটেশনের মাধ্যমে ভিজিট ভিসা প্রসেস করতে শুধুমাত্র অনুমোদিত ইনভাইটেশন লেটারটাই গুরুত্বপূর্ণ। অন্যান্য ডকুমেন্ট যেমন এয়ার টিকিট, হোটেল রিজার্ভেশন এগুলো ইনভাইটেশনকারীর স্পন্সরশিপের উপরে নির্ভর করবে তিনি কতটুকু স্পন্সর করবেন এবং আপনি কতটুকু ম্যানেজ করবেন। এক্ষেত্রে আবেদনকারীর ব্যাংকে কম টাকা থাকলেও কোনো সমস্যা নেই। কত টাকা খরচ হয়? খরচ সাধারণত দু ধরনের। এক, অফিসিয়াল খরচ, দ্বিতীয়ত হচ্ছে প্রসেসিং খরচ। অফিসিয়াল খরচ সাধারণত ভিসা ফি, ভিএফএস ফি মিলে আপনার বারো তেরো হাজার টাকা খরচ হবে সেনজেন যে কোনো দেশের জন্য ইউরোপের। এবং আপনার ইন্স্যুরেন্স খরচ মোটামুটি দুই হাজার থেকে বাইশশো টাকা। আপনার বয়স যদি কম হয়ে থাকে তাহলে প্রতি মাসের জন্য আপনাকে সর্বোচ্চ দুই হাজার টাকা করে খরচ হবে ইন্স্যুরেন্সের জন্য। এয়ার টিকিট বুকিং দেশ অনুযায়ী চল্লিশ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পড়বে ওয়ান ওয়ে, সো আপনাকে টু ওয়ে রিজার্ভেশন করতে হবে। যদি আপনি পেইড রিজার্ভেশন নেন তাহলে হয়তোবা অল্প টাকায় করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে হোটেল বুকিং বা থাকার ব্যবস্থা যদি আপনার স্পন্সরকারী বা ইনভাইটেশনকারী যদি স্পন্সর না করেন সেক্ষেত্রে আপনাকে হোটেল রিজার্ভেশনটাও করে নিতে হবে।
দ্বিতীয় খরচ প্রসেসিং চার্জ। প্রসেসিং চার্জটা আসলে আলোচনা সাপেক্ষে আপনি যার মাধ্যমে প্রসেস করবেন কতটুকু প্রসেস করতে হবে, কারণ এখানে দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে ইনভাইটেশন প্রস্তুত করার পার্ট আর একটা হচ্ছে ভিসা প্রসেসিং পার্ট। সো দুইটা পার্ট করতে গেলে আপনার সাথে অবশ্যই আলোচনা সাপেক্ষে এটা করে নেবেন। ভিসা প্রসেসিং টাইম কতদিন লাগে? আসলে visa processing time official time পনেরো কার্য দিবস। আসলে এখানে আপনার আরেকটা ব্যাপার রয়েছে, ভিসা আবেদনের আগে অর্থাৎ ভিএফএসে ভিসা আবেদন জমা দেওয়ার আগে আপনার ইনভাইটেশন প্রস্তুতির জন্য দু তিন সপ্তাহ সময় নিতে পারে রেজিস্ট্রেশন অফিস বা ইনভাইটেশন যারা ইস্যু করবে সেই অফিসে দু তিন সপ্তাহ সময় নিতে পারে। সো দুটা টাইম মিলে মোটামুটি দেড় মাসের মতো টাইম লাগবে বা এক মাসের উপরে টাইম লাগবে। আপনাদের কারো ইনভাইটেশন প্রস্তুত এবং ভিসা প্রসেস করে নিতে সার্ভিস প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে সম্পূর্ণ ভিসা সার্ভিসটি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে পরিচিত জনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।